আপনি কি জানেন, প্রতিদিন সকালে মাত্র এক গ্লাস কুসুম গরম পানি আপনার জীবনে আনতে পারে বিশাল পরিবর্তন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। সকালের খালি পেটে কুসুম গরম পানি পান করার কিছু চমৎকার উপকারিতা আছে, যেমন এক, হজম শক্তি বৃদ্ধি পায়। গরম পানি আমাদের হজম প্রক্রিয়াকে সক্রিয় করে তোলে। এটি পাকস্থলীতে জমে থাকা টক্সিন বের করে দেয় সহজেই। দুই, মানসিক চাপ কমায়। গরম পানি পান করলে শরীরের নার্ভগুলো শিথিল হয়, মানসিক চাপ কমে এবং মন শান্ত থাকে। তিন, ডিটক্সিফিকেশন বা বিষাক্ত পদার্থ বের করে। রোজ সকালে গরম পানি আমাদের শরীর থেকে ক্ষতিকর পদার্থ বাইরে বের করতে সাহায্য করে, যা ত্বককে করে উজ্জ্বল ও তরতাজা। চার, ওজন কমাতে সাহায্য করে। গরম পানি মেটাবলিজম বাড়ায়, যা চর্বি পোড়াতে সাহায্য করে। এটি ওজন কমাতে সহায়ক। পাঁচ, ঠান্ডা, কাশি ও গলা ব্যথায় উপকারী। গরম পানি গলার ব্যথা কমায় ও ঠান্ডার বিরুদ্ধে লড়াই করে শরীরকে সজাগ রাখে। কিভাবে খাবেন? এক গ্লাস উষ্ণ গরম পানি লেবু বা মধু মিশিয়ে খালি পেটে পান করুন প্রতিদিন সকালে। সতর্কতা: খুব বেশি গরম পানি নয়, যেন জিহ্বা না পুড়ে যায়। হালকা গরম হলেই যথেষ্ট। এটা ছোট অভ্যাস, কিন্তু ফলাফল বিশাল। আপনার দিনটা শুরু হোক এক গ্লাস গরম পানির শক্তি দিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। Bangla health express twenty four পাশে আছে আপনার স্বাস্থ্য সচেতনতায়।